এই যে একটা ওয়েদার, এই যে একটা পরিবেশ, চারপাশ আকাশটা মেঘলা হয়ে আসছে, চারপাশ সব কিছু অন্ধকার হয়ে আসছে, চারপাশ সব কিছু ঝড়ে ঝেয়ে যাচ্ছে। তার থেকে বেশি কথা হচ্ছে কি যে আমাদের লাইফে বা আমাদের জীবনে এরকম কিছু মানুষ আসে, কিছু মানুষ মানুষের সাথে খুব ভালো সুসম্পর্ক হয়ে যায়, ভালো স্মৃতি থাকে, ভালো অনেক মুহূর্ত থাকে, যে স্মৃতিগুলা বা যে মুহূর্তগুলা অ্যাকচুয়ালি ঠিক এই আকাশের মতোই তাদের জীবনে এবং তাদের চলার পথে ঠিক এরকম অন্ধকার নেমে আসে। তখন আসলে ওই মানুষগুলা বা ওই স্মৃতিগুলা তাদেরকে ঠিকমতো বাঁচতে দেয় না, তাদেরকে ঠিকমতো চলতে দেয় না। আসলে মানুষ মানুষকে খুব সহজে ছেড়ে চলে যায়, মানুষ মানুষকে ছাড়া খুব সহজেই সব কিছু ভুলে যায়। কিন্তু কিছু স্মৃতি, কিছু কথা, কিছু মুহূর্ত যেটা আসলে মানুষের কখনো আসলে ভোলার মতো না, যেটা কখনো ভুলে যাবার মতো না। হ্যাঁ, তো যখন আকাশ ভেঙে বৃষ্টি আসে, যখন চারপাশ কালো হয়ে যায়, যখন ঝুম বৃষ্টি নামে, তখন আমাদের সাথে ঘটে যাওয়া বা আমাদের সাথে থেকে যাওয়া কিছু মানুষ, কিছু মুহূর্ত, কিছু ঘটনা বা কিছু না বলা কথা, যেটা আসলে আপনি কাউকে বলতে পারবেন না বা যেটা আপনি কাউকে কখনো বলতে চান না। আসলে একটা কথা আছে না যে দুঃখ সয়ে যেতে যেতে এখন দুঃখটাকে সুখ মনে হয়, ঠিক ওইরকম একটা ব্যাপার আর কি। কিন্তু এরপরেও দেখা যায় কি যে সময়ের বিবর্তনে, সময়ের পরিক্রমায় আমরা মুখে হাসি নিয়ে, বুকে কষ্ট নিয়ে আমরা দিব্যি চলাফেরা করি, আমরা দিব্যি চলাফেরা করছি। আসলে কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু না বলা কথা, কিছু প্রিয় মানুষের অবহেলা, কিছু প্রিয় মানুষের ইগনোর, যেটা আসলে না মানে খুব একটা <clears throat> অন্যরকম একটা কষ্ট, যেটা আসলে কাউকে মানে বলাও যায় না, কারোর সাথে শেয়ারও করা যায় না, আসলে কাউকে বলতে ইচ্ছাও করে না। তো দেখা গেছে যে আমাদের লাইফেও, আমাদের চলার পথেও <clears throat> অনেক কিছু এই বুকে আসলে চাপা দিয়ে চলতে হয়, <clears throat> সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, হাসি মুখে চলতে হয়। কত শত জীবন্ত লাশ ঘুরে বেড়াচ্ছে, কত শত কষ্ট নিয়ে, কত শত না পাওয়া ভালোবাসা নিয়ে। আসলে যেটা কাউকে না বললে, কেউ শেয়ার না করলে আসলে কেউ বুঝতেও পারবে না। সো যখন এরকম আকাশ মেঘলা হয়ে আসে, যখন খুব ঝুম বৃষ্টি হয়, তখন হয়তো কিছু মানুষ ক্ষণিকের সময়ের জন্য শান্তি পায়, সুখ পায় বা স্বস্তি পায়। কিন্তু আমার কাছে পার্সোনালি এই মুহূর্তটা খুব খারাপ লাগে। আমার কাছে খুব কষ্ট লাগে। কারণ এই বৃষ্টির মুহূর্তটাতে আমার সাথে ঘটে যাওয়া বা আমার সাথে থেকে যাওয়া কিছু মানুষের স্মৃতি খুব ভীষণভাবে আমাকে নাড়া দেয়, যেটা আমি আসলে কখনো এক্সপ্লেইন করে বলতে পারবো না বা বোঝাইতেও পারবো না। তারপরেও চাইবো যারা ছেড়ে গেছে বা যারা চলে গেছে, তারা যেখানেই যাক, যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। সবসময় আমি এটা মনে করি, যদি আপনি এবং আমি <clears throat> কারো ভালো চাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ভালো করবেন, ভালো রাখবেন। যারা ছেড়ে যায়, যারা চলে যায়, তারা অবশ্যই ভালো থাকার জন্যই যায়, ভালো থাকতেই যায়। সো আমার মনে হয় যে যেখানে আপনার গুরুত্ব নেই, যেখানে আপনার অভিমান বোঝার মতো মানুষ নেই, সেখানে আসলে কোনো কিছু অনুভূতি প্রকাশ করাটাই ঠিক না। যে যেভাবে আছে, যে যেভাবে থাকতে পছন্দ করে, যার যেভাবে থাকতে ভালো লাগে, তাকে আসলে ওভাবে থাকতে দেওয়াটাই শ্রেয় আমার মনে হয়। আসলে জোর করে কোনো কিছু হয় না। আসলে যেটা আপনার সেটা আপনারই হবে, সেটা আপনারই থাকবে। আর যদি আপনি কাউকে সব কিছু বুঝিয়েই দিতে হয়, তাহলে আসলে সে আপনাকে আর কতটুকু বুঝলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।